মাইটিভির বিশেষ প্রতিবেদন। সাম্প্রতিক সময়ে সরকারের বিভিন্ন কর্মকাণ্ডের তীব্র সমালোচনা করছেন জাতীয় পার্টির শীর্ষ নেতারা। সংসদ থেকে ওয়াকআউটও করে বিরোধী দল। জাতীয় পার্টির এই হঠাৎ পরিবর্তনকে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন সম্পূর্ণই লোক দেখানো। প্রকৃত বিরোধী দলের ভূমিকা পালন করে জাপা জনগণের গ্রহণযোগ্যতা অর্জন করতে চায় বলে দাবি পার্টির মহাসচিব জিয়াউদ্দিন আহমেদ বাবলুর। মাহবুব সৈকতের ধারাবাহিক প্রতিবেদনে আজ দেখুন প্রথম পর্ব।
বাংলাদেশ জাতীয় সংসদ।
গত বছরের ৫ জানুয়ারি আলোচিত নির্বাচনের মাধ্যমে দশম জাতীয় সংসদে বিরোধী দলের আসনে জাতীয় পার্টি। সংসদের বিরোধী দল হলেও একই সাথে সরকারেরও অংশীদার হয় জাপা। নির্বাচনের কিছুদিন পর থেকে সভা সমাবেশে সরকারের বিভিন্ন কর্মকাণ্ডের সমালোচনায় এরশাদ মৃদু প্রতিবাদ করলেও এক্ষেত্রে একেবারেই উল্টো ছিল এরশাদ পত্নী সংসদের বিরোধী দলীয় নেতা রওশন এরশাদ।
এখন বিরোধী দল যারা যা করছে এর আগে করেনি কেন? না, তখন তো আপনারা কেউ কথা বলেননি, তখন কথা বলেননি কেন আমাকে বলেন?
চলতি অধিবেশনের শুরুতে জ্বালানির মূল্য বৃদ্ধির প্রতিবাদে রওশন এরশাদের নেতৃত্বে সংসদ থেকে ওয়াকআউট করে বিরোধী দল।
এই কারণে আমরা আজকে এখন আমরা এখান থেকে ওয়ার্কআউট করব।
রাজনৈতিক বিশ্লেষকরা জাপার এই অবস্থানকে ভিন্নভাবে দেখলেও জনগণের কাছে বিরোধী দল হিসেবে দলের গ্রহণযোগ্যতা বাড়বে বলে দাবি মহাসচিবের।
আমরা প্রথম দিনে সংসদ থেকে আমরা ওয়াকআউট করেছি বিদ্যুৎ গ্যাসের দাম বৃদ্ধির প্রতিবাদে। সারা দেশে আমরা মানববন্ধন করেছি। আমরা তো কোনো কিছু ছাড় দিচ্ছি না।
এটা পার্লামেন্ট থেকে ওয়াকআউট তো করাই উচিত, না করলে মানুষ আরো বলছে কি একটু দেখাতে তো হবে। সেই ক্ষেত্রে সে একটা কাজ করছে, এটি লোক দেখানো অবস্থান হতে পারে।
লোক দেখানো করে যাই করি, জনমতটা সরকারের পক্ষে যাচ্ছে।
আত্মপক্ষ সমর্থন করে মহাসচিবের বক্তব্য থাকলেও তার সাথে একমত নন রাষ্ট্রবিজ্ঞানীরা।
সেটি দেখতে হবে যে আসলেই এটি গিমিক, এটি কি একটি নাটক নাকি প্রকৃত অর্থে তারা সত্যিকার বিরোধী দলের ভূমিকা পালন করছে। এই domestic opposition, it is at the desire of the government.
এই কথা আমরা মিন করি না করি, জনগণের মাঝে কিন্তু একটা আলোড়ন সৃষ্টি হচ্ছে, জনগণের মধ্যে সরকারের প্রতি ঘৃণার সৃষ্টি হচ্ছে, জনগণ প্রতিবাদ মুখর হচ্ছে। তাহলে এটা তো সরকারের পক্ষে যাচ্ছে না, সরকারের বিরুদ্ধে যাচ্ছে।
মন্ত্রিসভা থেকে দলের সদস্যদের পদত্যাগের খবরকে আপাতত গুঞ্জন বলছেন জিয়াউদ্দিন আহমেদ বাবলু।
গণদাবি হচ্ছে এখন মানুষ এই দুই দলের পরিবর্তন চায়। কে সরকারে আছে বা কজন মন্ত্রী আছে এটা নিয়ে মানুষের প্রতিপাদ্য বিষয় না।
Mahbub Saikat, mytv, Dhaka.
আপনারা দেখেছেন।